Ram Ram, happy Holi. ঠিক আছে, আজকে হচ্ছে হোলি, আজ হচ্ছে দোল খেলা। সাদা জামা পরে নিয়েছি, ড্রেস ফ্রেসও করে নিয়েছি সব। ভাই আমি এখন বেরোচ্ছি কটার সময় জানো? আমি এখন বেরোচ্ছি বাজে হচ্ছে 10:30 বাজে, 10:30টার সময় বেরোচ্ছি ভাই হোলি খেলতে। ভাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে আর কি, 10টার সময় উঠেছি, স্নান করিনি, স্নান করবো না, ওই ভুলটা আমি করবো না ভাই। বাইরে গেলে ভাই ও ফের স্নান করতেই হবে, এমনি স্নান আমি করবো না ভাই। হোলি ফোলি রং ফং খেলে এসে এই জামাটাকে পুরো কালারিং করে এসে তারপরে বাড়ি এসে স্নান করবো। তো ভাই হ্যাঁ, হ্যাপি হোলি। আজকে হচ্ছে দোল খেলা, তো দেখতে থাকো ব্লগটা। আজকে সারাদিনটা কোথায় কোথায় যাই বা কার কার সাথে রং খেলা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তা হ্যাঁ, দেখতে থাকো ব্লগটা। আমার আগে কিন্তু এই মহাশয় রং মেখে নিয়েছে, দেখি এই তো রং মেখে নিয়েছে, আমার আগে এই মহাশয় রং মেখে নিয়েছে। কে রং মাখিয়েছে রে?
A few moments later.
ভাই সবে মাত্র বাড়ির থেকে বেরিয়েছি, একটা দাদা মিলে আবির দিল মাথায়, ঠিক আছে মানছি। মারা ভাই, মা তারপরে বোন টোন মামি টামিরা সব মিলে ভাই একসাথে পাকা রং ধরে দিতে যাচ্ছিল ভাই, ছুট মেরেছি নাই আমার দিত পুরো একেবারে পাকা রং ভর্তি করে দিত ভাই। হালকা হালকা লেগেছে ভাই, হাতে ফাতে লেগে আছে, এই যে পুরো হাত ভর্তি হয়ে গেছে এখানটায়। বাইক নিয়ে বেরিয়েছি ভাই, আমার পিছনে দ্বীপ ছিল, ওরও ভর্তি করে দিয়েছে। ও বলে আমি বাড়ি যাচ্ছি ভাই, আমার মুখটুক অবস্থা খারাপ হয়েছে, আমি বেরোবো না। তা আমারই হালকা লেগেছে গোলায় টোলায়। দেখ
15 minutes later.
Finally এই মাত্র সব বেরোলাম একসাথে। এই যে এই বাইকে তিনজন, এই সব বাইকে, এই যে যাচ্ছে না বাচ্চারা সব আছে এখানে, গাড়ি ফাড়ি ভেতরে গাড়ি ফাড়ি সব আছে এখানটায়। হাই হ্যালো, হ্যাঁ জয় শ্রীরাম। চলো সব বেরোচ্ছে, এবার সব বেরোবো, চলো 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 চলো।
A few moments later.
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी छोरी शराबी हो गई, ओ जय जय शिव शंकर शंकर शंकर।
हीरो बन कर।
मन बरसे रे, रंग बरसे रे,
रंग बरसे।
भीगे चुनर वाली रंग
বেরোবি না কোথাও? চল মাথায় আবার রেখে চ চ চ সব বেরোবো চ। হ্যাপি হোলি। এই ইয়ার চ রে, চ চ চ চ সব বেরোবো চ।
জয় শ্রীরাম, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। এই আমাকে একটু দাদা দেখি হালকা করে মাখায়। হ্যাপি হোলি। চলো চিন্ময়কে মাখা।
জয় শ্রীরাম চলছে, জয় শ্রীরাম।
হ্যাপি হোলি। সবাইকে মাখাও, সবাইকে মাখাও, সবাইকে মাখাও।
একদম বেরোবে।
ওইদিকে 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 মাখাও। ওইদিকে ফটো তোলা হচ্ছে, ফটোশুট হচ্ছে এদিকে, ফটোশুট ফটোশুট। ওইদিকে মাখাও। হ্যাঁ গেঞ্জি ছেড়াছড়ি হচ্ছে। এই গেঞ্জি ছেড়াছড়ি যাবে না ভাই, গেঞ্জি ছেড়াছড়ি না। হলো ভালো হলুদ, ভালো ভালো। হ্যাপি হলে হলে। এ খোঁড়া পড়ে যাবে। হ্যাপি হোলি। চিন্ময় ফাঁকা হয়ে গেছে এখান থেকে, চিন্ময় ফাঁকা হয়ে গেছে। ছিড়ছি না, ছিড়ছি না, চিন্ময় ফাঁকা হয়ে গেছে এখান থেকে। দেখো কি অবস্থা, গেঞ্জি ছেঁড়াছড়ি। তো ঠিক আছে তো? ঠিক আছে। ইস গেঞ্জি ছেঁড়াছড়ি হচ্ছে সব এখানটায়। এই গেঞ্জি ছেঁড়াছড়ি করিস না, এই গেঞ্জি ছেঁড়াছড়ি করিস না কেউ। এখানে সব গেঞ্জি ছেঁড়াছড়ি হচ্ছে ভাই। আজকে হোলিটা সেরা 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 হোলি ভাই, গেঞ্জি ছেঁড়াছড়ি হোলি। এই গেঞ্জি পরা, গেঞ্জি পরা যা। ওটা তুই যা, গেঞ্জি পরা যা, যা যা যা, গেঞ্জি পরা। ভাড়াবি তো, ভাড়াবি তো, ভাড়াবি তো। চলো বেরোচ্ছি, সবাই বেরোচ্ছি। এই চ চ চ, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। চ চ চ চ চ। তো ভাই এই সবে মাত্র বেরোলাম, মানে কি বলবো, এখন বাজে মধ্যে কটা একটা না, 3টে বাজে না, এখন বাজে হচ্ছে 3টে। এখন ভাই একটু মালঞ্চের দিকে বা রাজবাড়ির দিকে ওই সাইডে যাচ্ছি, ঠিক নেই এখন যাচ্ছি, হয়তো মালঞ্চের দিকেও যেতে পারি, মানে কিছু বলার নেই। এতক্ষণ ধরে কাঁতালি মারে মেরে ঝামেলা করে করে, আমি জানি ভাই প্রতি বছরই এরকম হয়, এবছরও সেম মারা এরকম হয়েছে। মানে ওই যাবো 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 বলতে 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 মানে টান্টু মান্টু জানো তো একটু, মানে ছেলে পুরো টান্টু মান্টু, ঠিক আছে, ওই হচ্ছে ব্যাপার। সমঝদারোं के लिए ইশারায় কাফি है তো সমঝ যাও। আর তাই এই ব্যাপার, সবে জাস্ট বেরোলাম, আর আরা দুজন আরো তিনজন পিছনে আছে, ওরা হয়তো আসবে কি আসবে না তার ঠিক নেই, বলছিল যে আসবো। আর ওই যে সামনে দুজন আছে বুলেট ভাই।
মানে কি বলবো, মানে প্রথম থেকে তো সবকিছু ভালোই চলবে, প্রথম থেকে সব ভালো যাবে, সব কিছু আনন্দ ফানন্দ একেবারে, মানে কি বলবো, ভাই ভাই সে অনেক দূরের ভাই চলে আসবে তার, হ্যাঁ তারপরে এই ঝামেলা করতে করতে এই লাস্টে বেরোলাম, মানে কি বলবো পুরো একেবারে উল্কো অবস্থায় বেরোচ্ছি, সবকিছু অবস্থা খারাপ এখন।
যত শেষ হবে তত অশান্তি বাড়বে।
তো এই বেরোচ্ছি, রাস্তায় আছি, ওই যে ভাই, ভাই একটু আওয়াজটা দিয়ে দাও, আওয়াজটা আওয়াজটা। তো দেখি যাওয়া যাক কতদূর যাই।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, bosonto ese geche. মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, bosonto ese geche.
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
তোমরা কেমন এনজয় করছো জানি না, কিন্তু আমরা সেই এনজয় করছি। কিন্তু আমাদের মধ্যে এমন একটা বন্ধু বান্ধবের মধ্যে ঝামেলা গন্ডগোল, তাও আমরা এমন মিলেমিশে চলছি, কিন্তু হোলিটা সেই এনজয় করছি। তোমরাও এনজয় করছো, সেই ভালো থাকো, গন্ডগোলের কোনো আশা নেই।
হ্যাঁ ব্যাস, কেউ গন্ডগোল ফন্ডগোল করো না
আমরা চাই ভালো থাকো।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। bosonto ese geche, bosonto ese geche.
A few moments later.
ভাই। এই সবে মাত্র সুন্দরবন
জীবনদার না থাকলে মারামারি বেঁধে যেত।
বেঁচে থামিয়ে পারি না ওখানে।
রেস্টুরেন্টে আসলাম, এখানে এসে সবে একটু মানে বিরিয়ানি টিরিয়ানি অর্ডার দিয়েছি।
জীবনদা তো থামিয়ে পারে না, লাস্টে গিয়ে আবার
তো কি কি সব কটা বিরিয়ানি
আর বাইগান।
বিরিয়ানি ফিরিয়ানি সব অর্ডার ফর্ডার দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে ঠান্ডা মানে জল ফল অর্ডার দিয়েছি, হ্যাঁ চিকেন কষা ওই যে খাচ্ছে ওখানে, ওরা ওখানে দুজন বসে আছে আর আমরা চারজন এখানটায়, ঠিক আছে।
5খানা বিরিয়ানি অর্ডার দিয়েছি আর একটা সাদা ভাত আর একটা চিকেন কষা অর্ডার দিয়েছি, ঠিক আছে।
এখন বিশাল জোর খিদে পেয়েছে ভাই, সকাল থেকে তো কিছু খাইনি, মানে পেটে টান ধরছে। আমি সকালবেলা সাদা শুধু রং খেয়েছি, হ্যাঁ শুধু রং।
রং খেয়েছি
আর তাছাড়া প্ল্যান অনেক ছিল,
তোদের গন্ডগোলটা কোথায় বেঁধেছে?
ওই আমাদের দোকানে ওই পড়ে যাওয়ার পরে
অনেক প্ল্যান ছিল, কিন্তু অনেক প্ল্যান তো কিছুই করা হয়নি ঠিক মতো, ঠিক আছে।
মানে সুকান্ত দোকানের সামনে ফেলেছে গাড়িটা, পিপি চালাচ্ছিল,
এখন খাবো, শুধু এখন খাবো, মানে পেটে টান ধরছে। সকাল 10:30টার সময় উঠে শুধু বেরিয়ে এসেছে, এখন কিচ্ছু
এগুলো না সৌরভ চালাচ্ছিল,
সরাই ফেলে দিয়েছে।
খাইনি, পেটে কিচ্ছু পড়েনি, শুধু রোদে রোদে ঘুরে বেড়াচ্ছি, শুধু জল খেয়েছি, এসে
তাল সামলাতে হয় না, ওরা ওই মোটা ইয়ে ছিল না
আমি
জল খেলাম,
কমকে।
তুমি আরো আলোচনা করছিলাম না।
জলও ঠিক মতো খাইনি এখনো।
15 minutes later.
তো জাস্ট খাবার দাবার দিল, এদিকে বিরিয়ানি, চিকেন কষা, জুন্দা তো ওখানে খাচ্ছে। হুম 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 ঠিক আছে, ব্যাস দিয়ে খাচ্ছে। জীবনদা এখন চামচ ম্যান, ও হাতে রং ফং লেগে আছে বলে খেতে পারবে না বলছে, রং ফং পেটে গেলে পেট খারাপ করবে, ঠিক আছে। তাই এর কোনো ব্যাপার না, এই আসলে আসলে সব খেয়ে নেয়।
কমপ্লিট হয়ে গেছে, এখন এর কোর্সটা বাকি আছে, ঠিক আছে। এ হাফ খেয়েছে আর এ হাফ খেয়ে একে দিয়ে দিয়েছে। আমাদের পুরো কোর্স কমপ্লিট। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওখানে বসে আছে, আর ওখানে একটা ছই ছেঁড়া জামা কোর্স। আর আমি ভাই বসে বসে গাজর খাচ্ছি, বেশ আমার ভালো লাগে গাজরটা খেতে। আর এর জীবন দেওয়ার দিকে ভার্জিন মজিতো অর্ডার দিয়েছে একটা, ও খাবে, ওর হজম হওয়ার দরকার আছে না, ওর পেটের সমস্যা।
শরীর খারাপ হয়ে গেছে।
অসময় খাওয়া ভাই, অসময় খাওয়া এরকমই হবে। জাস্ট এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে একটু এই সুন্দরবনের ভেতরের অংশটায় আসলাম, এই সাইডে। তা এই সাইডে ভালো লাগে, এই সাইডটা ভালো করেছে, আগে করছিল এখানে বসার জায়গা জায়গা করছিল, এই যে ওখানটায়, তারপরে এইখানটায়, এইখানটায়, এইখানটায়। এখনও কিছু করেনি ঠিক মতো, মানে শুরু করছিল ওরা, শুরু করতে করতে এখন বন্ধ হয়ে গেছে। I think, জানি না কেন বন্ধ রেখেছে। তা ভাই হেভি লাগে এই সাইডে ভাই, পুরো একেবারে এ মানে এটা কি ভাই, ফিশারি ভাই, পুরো ফিশারি ভাই, এই সাইডে পুরো ফিশারি, পুরো জল, মনে হয় সমুদ্র, কিন্তু না, কিন্তু না ভাই, এটা সমুদ্র না, ঠিক আছে। পিছনে পুরো ফিশারি ভাই, এখানে হেভি লাগে পরিবেশটা আমার, পুরো সবুজ সবুজ, চারিদিকে গাছপালা গাছপালা। ভাই ওখান থেকে এসে ভাই খেয়ে টেয়ে নিয়ে আর ভাই শরীর ফরীর চলছে না, তাই এবার বাড়ির দিকে যাচ্ছি। হাফ দূর এখানে গিয়ে দাঁড়িয়েছি, একটু জল ফল খাবো, ঠিক আছে। একটু মানে একটু ব্রেক নিচ্ছি আর কি, ঘুম ঘুম লাগছে, ওই জন্য দাঁড়িয়ে একটু জল ফল খাবো, মুখ টুখে দেবো জল টল, তারপরে আবার বাড়ির দিকে গিয়ে স্নান ফ্যান করে একেবারে শুয়ে পড়বো ভাই। ভিডিও হয়তো আর কন্টিনিউ করতে পারবো না, মনে তো হচ্ছে না কন্টিনিউ করতে পারবো না, যদি কন্টিনিউ করি তাহলে দেখতে হবে, না দেখতে হবে। আর এই বাল গাড়িগুলোর জন্য ভিডিও করা হয় না আমার ঠিক মতো। তো যাই হোক, বাড়ির দিকে যাবো এবার।
1 hour later.
ও মা, শরীর আর চলছে না গাইস। আমি বলেছিলাম না যে আর কোনো ক্লিপ আমি নিতে পারবো না, কারণ শরীর তো চলছিল না। ওখান থেকে গাড়ি তাড়াতাড়ি চালিয়ে এসে বাড়ি এসে ভাই 1 ঘন্টা ধরে স্নান করে ঘষে ঘষে ঘষে
Si no le ayuda a la fábrica, el camión lo saca.
চুলে তো এক গাদা করে ধুলো, এই সরি ধুলো, হ্যাঁ ধুলোও ছিল, ধুলো আবির টাবির ভর্তি ভাই, কালো জল বেরোচ্ছে একসাথে, এখানে লেগে আছে হালকা মতো। এটা পাকা রং, ঠিক আছে, এটা বাড়ির লোকেরাই দিয়েছিল, মতলব গ্রামে দিয়েছিল। তা ভাই এই এসে স্নান ফ্যান করে নিয়ে আমি এই বিছনায় লেতিয়ে পড়ে গেছি। এখন বাজে হচ্ছে 5টা, সরি 5:30 বাজে, 5:32। তা আমি লেতিয়ে পড়েছি, এবার ভাই একটু শোবো, কখন উঠবো তার ঠিক নেই, না শুতেও পারি কেন ভিডিও এডিটিং করতে হবে, ঠিক আছে, কালকে আপলোড করব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাতে নতুন নতুন আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।